সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে মুরগিগুলা দেখতে পাচ্ছেন এগুলার বয়স 16 দিন। আগে ভিডিও দিছিলাম গরুর ঘরে আমি মুরগিগুলো উঠাইছি। এখন দেখছি যে মুরগিগুলা বের হয়ে গেছে আর আমার চুহলগুলো নষ্ট করে ফেলছে। এখন অতি দ্রুত এগুলা নিয়ে যেতে হবে। আর এদিক দিয়ে অন্য দিক দিয়ে কাজ সারছে, লেবারও নাই, তো এগুলা নিয়ে যাব ভাবতেছি বাবাকে নিয়ে। এগুলা আমরা ধরতেছি এখন। আর ওইদিকে আমরা লেবার নিছি তিনটা, তো ওনারা কাজ করতেছে তিনজন, আর আমরা এদিকে কাজ করতেছি বাচ্চা নেওয়ার ক্ষেত্রে। আর আমাদের ঘরের সামনে যেই এখানে যে খামারটা, সচরাচর যারা দুইটা খামার থাকে অনেকে করে কি একটা খামারে বাচ্চা নেয়, পরে 30 দিন পরে যা দেখা যাচ্ছে মুরগির বয়সটা 30 দিন হইলো, পরে বাচ্চা উঠাইলো। তো এই মুরগিটা যখন 50 দিন বা 60 দিন পরে বিক্রি করবে তখন ওই বাচ্চার বয়সটা হয়ে যাবে 30 দিন। দেখা যাচ্ছে তখন 30 দিন বয়স হবে ওইটার। যদি ছোট থাকে, দেখা যাচ্ছে আমার গরু ঘরটা ছোট আর আমার ওইদিকে বড় খামার, তো ওইদিকে আমার পরিষ্কার টরিষ্কার কাজ হয়ে গেছে আর ওইদিকে বাচ্চা বড় হয়ে গেছে। তো দেখা যাচ্ছে আমার কতদিন বাঁচলো, বাচ্চার বয়স 16 দিন, আমার 16 দিন মানে সেভ হইলো। আর যদি মুরগি আরো কম থাকতো আর এটা ঘরটা একটু বড় থাকতো আর কিছুদিন পরে নিতাম, তাহলে দেখা যাচ্ছে 20-25 দিন আমার সেভ হয়ে যাচ্ছে। এদিকেও আমার বাচ্চা রেডি হয়ে গেছে। তো যারা দুই তিনটা খামারের ব্যবসা করেন, এই জিনিসগুলা করতে পারেন। অনেকে আছে যারা খামারের সাথে রাখে, দেখা যাচ্ছে আপনার খামার খামারের পাশে অথবা জয়েন্ট সিস্টেম, ওই দিক থেকে করে পরে ওই দিকে সাইডে দেয়। আর আমার এখানে দেখা যাচ্ছে 500 ফিটের উপরে আমার বাড়ির সামনে, আমার এইটা বাড়ির সামনে খামার, আর ওইদিকে আমরা বলি এই রুমের নাম সার্ভিস রুম, ওই যে অপোজিট সাইড, আমাদের বাসার অপোজিট সাইড, খামারের দুই প্রান্ত আর কি। ওই প্রান্তে তো দেখা যাচ্ছে 500 ফিটের উপরে এখানে হাইটে নিয়ে যদি যাই তাহলে অনেক সময় লেগে যাবে। আর এত বাচ্চা এইভাবে নেওয়ার আর কিছু পাইতেছি না, তো হাতের কাছে যা পাইছি তা নিয়েই ছুটলাম বাবারে নিয়ে। তো বাচ্চাগুলো দেখা যাচ্ছে এই ভিড়ের মধ্যে যখন রাখছি একটু গ্যাস হয়ে গেছে, গ্যাসের কারণে ঠান্ডার সমস্যা, বর্তমানে ঠান্ডা এবং আমেশার ওষুধ একসাথে চালাইতেছি। কালকে দেখা যাক, কালকে না হয় পরশু ইনশাল্লাহ ওই ভিডিও আমি দেব কিভাবে ও কি ওষুধগুলা দিতেছি ঠান্ডা এবং আমেশার দুইটা একসাথে ডোজ। যদি এই ভিডিও পেতে চান কি ওষুধগুলা দিচ্ছি অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক দিবেন। হাতের কাছে যা পাইছি তাই নিছি। আর এবার আরেকটা ভালো কথা, এবার এই সাইডের যে মুরগি পালতাছি আমরা, আগে খামারে আগে ফ্লোরের উপরে আমরা কোনোদিন বালি দিই নাই, বালু দিছি। ফ্লোর থাকতো না, মাটির উপরে বালু দিয়ে মুরগি পালতাম, বালি দিয়ে। তো এখন ভাবতেছি যে ফ্লোরের উপরে বালি দিলে কি অবস্থা হয়। এমনি তো মুরগি দেখা যাচ্ছে অল্প মুরগি, এমনি আমি দেখা যাচ্ছে আপনারা আগে দেখছেন আমি 12 থেকে 13 হাজার মুরগি পালছিলাম। তো এই মুরগি আমার ট্রায়ালের জন্য এই মুরগি যথেষ্ট, 1380 পিস মুরগি ধরতে পারেন, 1400 মুরগি। তো আমরা বিশাল আকারে মুরগি পালন করছি দেখছেন। তো অল্প মুরগি নেওয়ার কারণ এইটাই, এদিকে ওইদিকে আমার প্যারেন্টস মুরগি আর ওইদিকে আমার মুরগি গ্রোথটা কীরকম, আমার বাচ্চা কীরকম কোয়ালিটি, ওইটাও আপনাদের দেখাতে পারবো। প্লাস এখানে আমার প্ল্যান আছে, আমি যে প্যারেন্ট স্টক আছে, জায়গা মুরগি আছে, ফ্লোরের উপরে বালুতে পাললে কেমন হবে, ওইটাও আমার একটু রিসার্চ করার একটা প্ল্যান। তো এটাই এবার করতেছি। তো এখানে যে আমরা লোক নিলাম, লেবার নিলাম, ওনারা কি করতেছে, ওনারা বালুগুলা ভিতরে দিয়ে দিতেছে, কারণ আমাদের হাতে সময় অল্প। আমরা দুইজন, আমাদের যে লোক আছে খামারে, লোক হয়ে গেছে চটিতে, তো এগুলা আমরা একার পক্ষে করা সম্ভব না, এই জন্য নিছি। তো এখন খরচটা একটু বাড়তেছে, তারপরও বালু যখন এইদিকে উঠাইতে আর দিতে একটা এইখানে একটা ভেজাল। তবে বালু যখন দেওয়া হয়, বালুতে মুরগি পালার একটা সুবিধা, বালু পানি টানতে পারে, পানি পর্যাপ্ত নিতে পারে, তখন গ্যাসটা আমি দেখছি তুলনামূলক কম হয়, তুষে রোগ আক্রান্ত বেশি হয়। বালুতে একটা সমস্যা আছে, অ্যান্টারাইটিসের একটা সমস্যা থাকে, অ্যান্টারাইটিসের ডোজ দুইবার করাইতেই হয়, তা না হলে মুরগি করা যায় না বালুতে। এটাই একটা সমস্যা, ব্যাড সাইড। তা না হলে বালুতে অন্য কোনো বড় ধরনের ভাইরাস, অন্য ধরনের সালমোনেলা, ই কোলাই এগুলা হয় নাই বললে চলে। অ্যান্টারাইটিসটা থাকে একটু বেশি, ওই ফিটা টিটা ধরায় ধরায় পরে আমার এই বালুগুলো ফালাইতেছি। তো বালু মোটামুটি একটু পাতলাই দিতেছি, কারণ বালুগুলো একটু ভিজা আর মুরগিরও হালকা ঠান্ডার সমস্যা, ওই জন্য একটু ভয়ই লাগতেছে, কারণ মুরগির ঠান্ডার সমস্যা, আবার বালুতে যদি ঠান্ডা বালুতে পড়ে মুরগির সমস্যা হতে পারে। তো দেখা যাক আল্লাহর রহমতে কি হয় সামনে। আমরা এইভাবে দিতেছি আপাতত, আপনাদের সামনে ইনশাল্লাহ যদি ভালো হয় আপনারা তা জানবেন এবং অবশ্যই আমি বলবো কিভাবে কি করছি। তো ধন্যবাদ সবাইকে। এইদিকে আর একটা কথা, এইদিকে আমার কালার বার্ড মুরগি প্যারেন্ট স্টক যে ছিল এইদিকেই ছিল, তো এই সাইডটা খালি করছি, খালি করে পরে এই সাইডটা দিয়ে আমরা মুরগি উঠাইছি। তো আরো বেশি উঠাইতে পারতাম, জায়গা অনেক আছে। তো আমরা চাচ্ছি সামনে প্যারেন্ট স্টক নিব, এই মুরগিগুলা আছে আমরা ট্রায়ালের জন্য বা আমাদের বাচ্চাগুলা কিরকম আপনাদের দেখানোর সাথে এই বাচ্চাগুলা তোলা। যারা A+ super hybrid, super hybrid, colour bird ভালো মানের গ্রেড A+ বাচ্চা পেতে চান, তা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর রাতের বেলায় এই পিকটা, এইভাবে মুরগি আছে মূলত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।